আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাঁদপুরের একটা খুবই ফেমাস জায়গা। যারা চাঁদপুরে তারা অলরেডি ধরে ফেলছেন। ইফতারিটা হবে কিন্তু ইলিশ দিয়ে। ফাইনালি কিন্তু আমরা ইলিশ মাছ কিনে ফেলছি ইফতার করা।
ফ্যামিলি না থাকলে তো ভালো লাগে না।
হ্যাঁ, এটা হচ্ছে চিকেন। তো আমাদের টেবিল এখন পুরো খাবারে পরিপূর্ণ।
সবাই মনে করে যে বাইরের জীবনটা মনে হয় অনেক চাকচিক্যময় আর কি, সবাই দেখতে মনে হয় অনেক সুন্দর, যে বাইরে যাইতেছে সবাই টাকা ইনকাম করতেছে, ভালো, ওয়েল ডান।
হুম হুম আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরাফ ইনতিসার দীপ্ত। বিকাশ রেমিটেন্স দেশে দেশে মাহে রমজান দুই হাজার চব্বিশের আজকের পর্বে আমরা যাচ্ছি ইলিশের শহর চাঁদপুরে। দেশে দেশে মাহে রমজান নামের কন্টেন্ট সিরিজটি আশা করি সবাই দেখেছেন। এই সিরিজে বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী ভাই বোনেরা দেখান যে তাদের দেশে রমজান কিভাবে পালিত হয়। এই সিরিজেরই একটি অংশ হিসেবে আমি বাংলাদেশের বিভিন্ন এলাকা ঘুরে প্রবাসী ভাই বোনদেরকে দেখাবো আমাদের দেশে এবার রমজানের আমেজ কেমন। এই উপলক্ষে দেশের যেসব অঞ্চল থেকে সবচেয়ে বেশি মানুষ প্রবাসে যায় আমি সেসব এলাকাতেই যাব, সেখানকার ঐতিহ্যবাহী ইফতার খাবো, সেখানকার মানুষ কি কি কাজকর্ম করে রোজা পার করছে সেসব জানার চেষ্টা করব। তো আজকের পর্বে আমরা কিন্তু যাচ্ছি চাঁদপুরে, সেখানে আমাদের একজন প্রবাসী ভাই আমাদের জন্য ওয়েট করছে। তো চলেন আমরা এখন চাঁদপুরের পথে রওনা হই। চাঁদপুর যাওয়ার রাস্তাটা বরাবরই আমার ফেভারিট। চারপাশের যে পরিবেশ এটা এক কথায় অসাধারণ। এই রাস্তাটা জাস্ট দেখেন, দুই পাশে হচ্ছে একদম সবুজ গাছপালা দিয়ে ভরা, এই পাশে হলো সবুজ গাছ, এই পাশে হচ্ছে সবুজ ক্ষেত। বাট অ্যাকচুয়ালি এটা একটা খাল না নদী? এটা রাইট, নদীর সাথে কানেক্টেড।
এটা নদীর সাথে কানেক্টেড, একদম ডাকাতে তো।
আচ্ছা, ডাকাতিয়া নদীর সাথে।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে দূরে একটা ট্রলার যাচ্ছে, দেখতে অসাধারণ লাগতেছে।
বলগেট।
তো বর্ষাকালে হচ্ছে এই জায়গাটা পানিতে পুরো টইটুম্বুর থাকে, তখন এই রোডটা আরো বেশি সুন্দর লাগে। বাট এখনো খারাপ লাগতেছে না, স্পেশালি ওয়েদারের কারণে এখন আমার কাছে আরো বেশি ভালো লাগতেছে। সো ফাইনালি আমরা চলে আসছি চাঁদপুরে। আর চাঁদপুরের আমরা কিন্তু একটা বিখ্যাত জায়গায় আছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাঁদপুরের একটা খুবই ফেমাস জায়গা। যারা চাঁদপুরে তারা অলরেডি ধরে ফেলছেন। আমরা আছি এই মুহূর্তে তিন নদীর মোহনায়। আপনাদেরকে আমি অলরেডি বলছিলাম এখানে কিন্তু আমাদের জন্য আমাদের এক প্রবাসী ভাই ওয়েট করতেছে। সো দেরি না করে আপনাদের সাথে আমাদের প্রবাসী ভাইকে পরিচয় করিয়ে দিই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই আপনার পরিচয়টা যদি আমার অডিয়েন্সকে একটু দিতেন।
জি, আমার নাম হচ্ছে জাহিদুল ইসলাম রাফি, সৌদি আরব থাকি। অনেকদিন যাবত বাইরে থাকার কারণে আমার দেশে আসা হয় না, তো যার কারণে এবার ঈদ করার জন্য মনটা অনেক চটপট করতেছিল, চলে আসলাম এবার পরিবারের সাথে ঈদ করার জন্য।
চলে আসেন পরিবারের সাথে ঈদ করতে। আচ্ছা, সো আমরা এখন যেহেতু চাঁদপুরের আহ, তিন নদীর মোহনা বলে এটাকে না?
জি,
আচ্ছা, এই জায়গাটা কেন এত ফেমাস?
এটা সবচেয়ে বেশি ফেমাস হচ্ছে, এটা হচ্ছে তিনটা নদীর মোহনা একসাথে, পদ্মা, মেঘনা, ডাকাতিয়া।
হুম হুম হুম
আমাদের চাঁদপুরের সবার বেশিরভাগ মানুষই সবার প্রাণকেন্দ্র হচ্ছে হচ্ছে বড় স্টেশন, সবাই ঘুরতে আসে।
আচ্ছা, ঘোরাঘুরির জন্য এই জায়গাতেই সবাই আসে।
হ্যাঁ, একবারে সবাই। পাশেই আমাদের আছে ইলিশের বাজার।
ইলিশের বাজারও আছে।
জি
আচ্ছা, চাঁদপুরের বিখ্যাত তো ইলিশ নাকি ভাই?
জি,
তো আমরা তাহলে আজকে একটা কাজ করি, আমরা ইফতারি করব চাঁদপুরের ইলিশ দিয়ে, তাহলে ব্যাপারটা কেমন হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে, তাহলে এখানে পাশেই বাজার না?
জি, এই যে সামনেই বাজার আছে।
ওকে, আজকে আমরা চাঁদপুরে যেহেতু আসছি, ইফতারিটা হবে কিন্তু ইলিশ দিয়ে। ফাইনালি কিন্তু আমরা ইলিশ মাছ কিনে ফেলছি, আর এই ইলিশ দিয়ে হবে আজকে আমাদের ইফতারি ইনশাল্লাহ।
জি
ভাই ভালো মাছ কিনছি তো?
হ্যাঁ,
আর এটা কি চাঁদপুরের অরিজিনাল ইলিশ?
জি, পদ্মার অরিজিনাল ইলিশ।
আচ্ছা, এটা চেনার কোনো উপায় আছে?
চাঁদপুর ইলিশের সবচেয়ে মানে স্পেশালিটি হচ্ছে এটার মধ্যে একটা রেডিশ ভাইব থাকবে।
হ্যাঁ, হুম,
আপনার রূপালী ইলিশ, কিন্তু এখানে একটা রেডিশ ভাইব থাকবে।
ওকে, হ্যাঁ, রেডিশ ভাইব আছে।
আপনি দেখেন রেডিশ
ওকে
জি জি, এই যে এখানেও
ভাইব আছে।
ওকে,
আছে, এটা তো আছে।
এখন পদ্মার ইলিশের মধ্যে পার্থক্যটা কি?
হ্যাঁ।
পদ্মার মাওয়া ইলিশে এখানে গোল্ডেন ভাইব থাকবে।
তো আমাদের কিন্তু অলরেডি মাছ কেনা শেষ। তাহলে ভাই এখন কি আমরা আপনাদের বাসায় যাচ্ছি ইফতার করতে?
জি।
ওকে, তো চলেন তাহলে ভাইয়ের বাসায় যাই। এগুলো কাটাকাটি করতে হবে, ইলিশ মাছ ভেজে খাইতে হবে, অনেক টাইম লাগবে। অলরেডি সোয়া চারটা বাজে, let's go. এখন কিন্তু চারটা একান্ন বাজে, that means ইফতারের আর এক ঘন্টা বাকি আছে। আর আমরা চলে আসছি রাফিদের বাসায়।
এই আফসাফ, কেমন আছো?
কেমন আছো? কি অবস্থা ব্রো?
আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে আমার কাজিন আফসাফ।
ওকে ওকে।
ধরো মাছ রেখে দাও।
আচ্ছা, এটা মেইনলি চাঁদপুরের কোন এলাকায় পড়ছে?
এটা হচ্ছে নতুন বাজার আর কি। এটাই হচ্ছে সেই বাসা যার টানে দেশে আসা।
আচ্ছা আচ্ছা
মানে কন্টিনিউয়াসলি বাইরে থাকলে ভালো লাগতো না।
আচ্ছা,
ঈদ করার জন্য এই সবাই মিলে ইফতার করার একটা ফ্যামিলি থাকলে আসলে ইফতারের মেজারটাই হচ্ছে হলো ফ্যামিলি।
ফ্যামিলি থাকলে একটু বেশি ভালো লাগে, ফ্যামিলির সাথে একসাথে ইফতার করা।
ফ্যামিলি না থাকলে তো ভালো লাগে না।
হ্যাঁ, প্রবাসে যখন থাকতেন, মানে রোজার সময় যখন একা একা ইফতার করতেন, তখন কি বাসা মিস করতেন?
অনেক, যে ইফতার করলেও মানে জাস্ট খালি রোজা রাখছি, ইফতার করতেছি, শুধু এটাই মনে হইতো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
কিন্তু ওই যে বাসার যেটা আন্তরিকতা, সবাই মিলে একটা ইফতার করা, সবাই ফ্যামিলি মেম্বার একসাথে থাকা, অনেক খারাপ লাগতো আর কি, যে তাদেরকে খুব মিস করতাম।
হ্যাঁ, একসাথে ইফতার করা। যাক, আমরা তাহলে আজকে আপনার এই খুশির দিনে সামিল হইতে পেরে আমরাও অনেক আনন্দিত। আজকে আমরা সবাই মিলে একসাথে ইফতারি করব। আর যে ইলিশটা আনছি, ইলিশ মাছটা আমরা ভাজবো।
হ্যাঁ, এটা অলরেডি অলরেডি মানে ইয়ে করতেছে, প্রসেসিং হইতেছে।
আন্টি প্রসেসিং হচ্ছে, আন্টি প্রসেস করতেছে। Okay, so aunty already processing শুরু করে দিছে। ইলিশ মাছটা ভাজা শুরু করি, চলে। আচ্ছা
ফুলকোটা এত লাল ছিল, আমি তো একা কিনি, তোমার আঙ্কেলকে ছাড়াই আমি গিয়ে গিয়ে আমি নিয়ে আসি।
আচ্ছা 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 আচ্ছা।
তোমার আঙ্কেল সময় পায় না তো কি করবে, আমাকে টাকা দিয়ে যায়। পরে আমি বলি যে ঠিক আছে আমি নিয়ে আসবো। না তোমার ও চিনো না, না ইলিশ মাছ সবসময় এই যে তুমি এই জিনিসটা দেখবে না, এই যে এই যে মনে করো এই মাছটা পারফেক্ট হয়েছে, যখন দেখবে যে এই জায়গাটা খুবই চিকন, তখন বুঝবা যে ইলিশ মাছটা একদমই
আমি আবার ইলিশ অত ভালো ভালো চিনি না। না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, ইলিশটা মাছটা পারফেক্ট।
ইফতারিরও বিশ মিনিটের মতো সময় আছে।
হ্যাঁ, আর কিন্তু বেশি সময় বাকি নাই, এখন বাজে পাঁচটা একচল্লিশ।
জি জি।
তো ইফতারি অলরেডি টেবিলে সাজানো হচ্ছে। তো আমাদের ইফতারের টেবিলে কিন্তু সব খাবার দাবার চলে আসছে। এই যে ইলিশ মাছ ভাজা, যেটা আমাদের মেইন আকর্ষণ চাঁদপুরের। না, আমরা আসলে আন্টিকে আজকে অনেক কষ্ট দিয়ে ফেলছি।
না, এটা ব্যাপার না, আমি রেগুলার।
এটা হচ্ছে চিকেন। তো আমাদের টেবিল এখন পুরো খাবারে পরিপূর্ণ।
সবার সাথে ইফতার করে আজকে অনেক মজা লাগতেছে আর কি।
এটা ঠিক, ফ্যামিলির সাথে ইফতার করলে খুব ভালো লাগে না?
ভাই আসলে একটা আলাদা ইমোশন কাজ করে আর কি।
রাইট।
বাইরে যখন ছিলাম ইফতারি করা মানে একা একা ভালো লাগতো না, এই জিনিসটা এখন সবচেয়ে বেশি মজা লাগতেছে।
হুম হুম
সবাই মনে করে যে বাইরের জীবনটা মনে অনেক চা- ইয়া, চাকচিক্যময় আর কি, সবাই দেখতে মনে হয় অনেক সুন্দর, যে বাইরে যাইতেছে সবাই টাকা ইনকাম করতেছে, ভালো, ওয়েল ডান।
হুম হুম হুম
কিন্তু আসলে অনেক কষ্টের আর কি। কষ্ট তো আছেই সবকিছুর মধ্যে, কিন্তু তারপরও কষ্টটাই একটু বেশি, যে ফ্যামিলি থেকে দূরে, তারপরে কোনো ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, সব সবকিছু থেকে দূরে, নিজের শৈশব, নিজের মাতৃভূমি, সবকিছু থেকে দূরে।
আচ্ছা, কষ্ট সবকিছুতেই আছে, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
ওইখান থেকে শুধু টাকা ইনকাম করেই দেশে পাঠানো যায়, এই একটু কি শান্তি।
আচ্ছা আচ্ছা, দেশে আপনি যে টাকা পাঠান এটা কিসের মাধ্যমে পাঠান?
এই ওটা বিকাশের মাধ্যমে আর কি পাঠানো পড়ে আমার বেশি।
আচ্ছা, এত কিছু থাকতে মানে বিকাশই কেন, মানে বিকাশের মাধ্যমে কেন টাকা পাঠান?
বিকাশের মধ্যে টাকাটা হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে সেফলি আমি ইনস্ট্যান্ট টাকাটা পাঠাতে পারি।
হুম হুম,
তারপরে বাসার আশেপাশে তো বিকাশের এজেন্ট অভাব নাই, তো যে যখন দরকার হইতেছে তখনই আর কি বিকাশ টাকা উম, বিকাশ থেকে এজেন্টের মাধ্যমে টাকাটা উঠাইতে পারতেছে।
অভাব নাই, হ্যাঁ, ক্যাশ আউট করে পারতেন।
সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে হলো যে বিকাশে হচ্ছে পঁচিশ টাকা করে রেমিটেন্সে ইয়া দেয়, বোনাস দেয় আর কি।
বোনাস দেয়, প্রতি হাজারে পঁচিশ টাকা করে বোনাস দেয়।
হ্যাঁ, আর আমার যত খুশি আমি তত টাকা পাঠাইতে পারি।
আচ্ছা আচ্ছা,
ধরেন রাত্রে একটা বাধা ধরা নাই, আনলিমিটেড।
মানে কোনো বাধা ধরা নাই, আনলিমিটেড টাইম পাঠাইতে পারেন।
আমার যদি রাত্রে একটা বাজে আমার ফ্যামিলি টাকা লাগে, আমার বলছে, আমি ইনস্ট্যান্ট টাকা পাঠিয়ে দিতে পারি।
আচ্ছা, হুম হুম পাঠাই দিচ্ছেন। তো এখন এতদিন পর ফ্যামিলির সাথে ইফতার করতেছেন, আমাদের সাথে ইফতার করতেছেন, এটা কেমন লাগতেছে?
আসলে মানে অনেক ভালো লাগতেছে, আর সৌভাগ্যের বিষয় <chuckles> সবাই মিলে ইফতার করা, এটা আসলে ভালো লাগে আর কি।
<laughs> আচ্ছা, <laughs> হ্যাঁ আসলেই মানে চাঁদপুরে এসে ভাইয়ের সাথে এইভাবে আমরা ইফতারি করব, এই জিনিসটা আসলে আমাদের আহ চিন্তাই ছিল না। বাট আল্লাহ যেখানে রিজিক রাখছে সেখানে তো আমরা ইফতার করবোই, এটাই হচ্ছে মেইন কথা।
জি অবশ্যই।
আন্টি খুবই মজা হয়েছে, খুবই ভালো হয়েছে, খুবই অসাধারণ একটা অভিজ্ঞতা হয়েছে চাঁদপুরে এসে। এন্ড স্পেশালি আপনার বাসায় আপনার পরিবারের সাথে সবার সাথে ইফতারি করে আসলে অনেক ভালো লাগছে। আপনার কেমন লাগছে?
আপনারা আসছেন এটার জন্য সবচেয়ে বেশি খুশি আমি।
যাক আলহামদুলিল্লাহ,
তা ফ্যামিলির সাথে ইফতার করার পরেও মানে আপনাদের সাথে একটা সৌভাগ্য আর কি ইফতার করা। যদি কখনো আবার ইনশাল্লাহ আসা হয় তো দাওয়াত কিন্তু ফিক্সড।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি আবার কখনো চাঁদপুরে আসি আবার দেখা হবে। আমরা কিন্তু এবার চারটা জেলায় যাচ্ছি, তো চাঁদপুরের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে আপনাদের সাথে দেখা হচ্ছে গেস what কোথায়, চাঁদপুরেরই পাশের একটি জেলা নোয়াখালীতে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সবাইকে রমজানুল মুবারক।